যায়।
দুই হাজার ছাব্বিশ সালের পরিস্থিতি অনুযায়ী আপনার মানে কুয়েতের অবস্থা খুবই খারাপ। এতটা অনেক অনেকটা যে খারাপ ওইটাও না, আবার অনেকটা যে ভালো ওইরকমও না। এখন দেখা যায় দুই তিন বছর পাঁচ বছর আগে ভালো ছিল, বর্তমানে কুয়েতের পরিস্থিতি একটু খারাপ। তা আপনার যেই আসে কুয়েতে একটু যে বুঝে শুনে আসবেন, আত্মীয় স্বজন আছে যার যার আত্মীয় স্বজনের সাথে কথা বলবেন।
বুঝে শুনে আসবেন আপনারা।
আমার মতে কথা বলা নিজে যদি বুঝেন যে না আমি গিয়ে কিছু করতে পারবো তাহলে আসেন, আর না হলে কোনো দালালের ইয়াত পইরা যে ভালো কোম্পানির ভিসা নিব, আট ঘন্টা ডিউটি, তিরিশ বিশ তিরিশ হাজার টাকা বেতন, এরপরে পার্ট টাইম আপনার পঞ্চাশ হাজার টাকা বেতন চাকরি করবেন, এটা এটা এই দেশে পসিবল। এই কুয়েত সম্পর্কে অনেক কিছুই ভাই শেয়ার করে, অনেক ইনফরমেশন ইনফরমেশন ভাইয়ের কাছে পাওয়া যায়। তো মূলত সবাই এটা দেখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই দেশের বাড়ি কোথায়? পরিচয়টা দেন।
ভাই ঢাকা কেরানীগঞ্জ।
কত বছর কুয়েত আসছেন?
এই তো ভাই হয়েছে তিন বছরের উপরে।
সবার?
না না অন্য নতুন আসছে, আমার আড়াই বছর হয়েছে
না না, এ নতুন আসছে, আরে আড়াই বছর হচ্ছে।
আচ্ছা যাক, আপনারা মোটামুটি দুই বছর, আড়াই বছর, তিন বছর আপনাদের মোটামুটি যা অভিজ্ঞতা আছে বর্তমান কুয়েতের পরিস্থিতি অনুযায়ী কথা বলেন আমাদেরকে।
ভাই এখন কুয়েতের পরিস্থিতি কি বলবো, কুয়েতের পরিস্থিতি বেশি একটা ভালো না। আপনারা যারা নতুন আসতে চান বুঝে শুনে আসবেন। কুয়েত যদি কেউ থাকে লোক, তারপরে জিজ্ঞেস করবেন, তারপরে আসবেন।
বর্তমানে পরিস্থিতি ভালো না বলতে কি কাম কাজের সংকট না আইন কানুনের সমস্যা, একটু ডিটেলটা বলেন।
হ্যাঁ একটু একটু আছে, কামকাজের সংকট তো আছেই, বুঝেন নাই? কোম্পানি বেশি একটা ভালো না, মনে করেন এদিক সেদিক হয়ে যায়, বলা যায় না, কামকাজ সমস্যা।
আর কুয়েতে যে আইন কানুন প্রতিদিন এখানে দেখতেছি আমরা পরিবর্তন হইতেছে।
হ্যাঁ নতুন নতুন কানুন আসতেছে রেগুলার, সমস্যা অনেক।
বর্তমানে যারা দেশ থেকে আসতে চায়, অনেকে আসতেছে বিভিন্ন বিষয় নিয়ে, ওদের উদ্দেশ্যে কোনো পরামর্শ দেওয়ার আছে?
হুম
মানে বর্তমানে পরিস্থিতি অনুযায়ী কথা বলেন।
পরামর্শ একটাই, বুঝে শুনে আসবেন, যেই জায়গায় আসেন বুঝে শুনে আসবেন, সমস্যা নেই। আপনারা লোক থাকলে জেনে জেনে আসবেন কেমন কি আসে বিষয়, তারপরে আসবেন, না জেনে হুট করে চলে আসবেন না।
ভাই। এখানে মূলত আপনার যদি কুয়েতে কারো আত্মীয় স্বজন থাকে তাদের সাথে আলাপ আলোচনা কইরা, মানে আত্মীয় স্বজনের মাধ্যমে যদি আসে তাইলে আমার মনে হয় কুয়েতে কিছু একটা করতে পারবো। আর যদি কোনো দালালের চক্করে পইরা যে মিডা মিডা কথা শুনা যে অনেক টাকা ইনকাম বা ভালো কোম্পানিতে নিয়া এত টাকা স্যালারি, এক লাখ দেড় লাখ টাকা স্যালারি, এগুলা সব বক্করবাজি।
হ্যাঁ ভালো। হুম
এগুলা আপনার এত কুয়েতে এত স্যালারি বলতে কোনো কোম্পানির বিষয় নাই।
হুম
আপনার যদি কোম্পানি কোনো বিষয় আসে, আপনার নিজস্ব যদি কোনো লোক থাকে তাদের সাথে আলাপ আলোচনা কইরা তাহলে আসুক। ওরা যদি ভাবে যে আমার আত্মীয় স্বজন আছে, যদি যেহেতু একটা লোক যদি পাঁচ বছর দশ বছর কুয়েত থাকে ওর একটা ধারণা আছে, যে যদি বলে যে আমার একটা আত্মীয় স্বজন আনমু যে কোম্পানির ভিসা দিয়া, তো ভালোভাবে খোঁজ খবর নিয়া তখন আসুক। কিন্তু অনেক কোম্পানি আছে, লোক অনেক লোক আনে, আনার পরে দেখা যায় কোম্পানি কোনো একটা মামলা খায় বা কোনো একটা কারণে কোম্পানি বাতিল হয়ে যায়, তখন আপনি টাকা দিয়ে আসবেন ঠিকই, কিন্তু এদেশে অবৈধ হয়ে যাবেন, তখন পুলিশের ঝামেলা আছে। আর এই দেশে বর্তমানের যে পরিস্থিতি, আপনার অবৈধ লোক থাকতে পারবো না। এটা মানে এই দেশের সরকার আপনার অবৈধ লোকের উপরে মানে বলতে গেলে জিরো পার্সেন্ট করে দিয়েছে যে এই দেশে কোনো অবৈধ লোক থাকতে পারবে না, প্রতিনিয়ত চেক চলে।
অনেক কঠোর হয়ে গেছে। হুম
তো আমার মতে আপনার খোঁজ খবর নিয়েই আসা ভালো, আর বাকিটা যার যার ব্যক্তিগত ব্যাপার আর। কিন্তু দালালের চক্করে না পড়া যাবে না, যে দালালের মাধ্যমে বুদ্ধি মুদ্ধি শূন্য এই দেশে ঢুকবে, যে কম টাকায় ঢুইকা অনেক টাকা ইনকাম করব, এগুলা ভাই দালালের চক্করে পড়বে না, তাহলে বিপদে পড়বে।
দালালে অনেক লোকের এইভাবে আশ্বাস দেয় যে আপনি কোম্পানিতে যাবেন, আট ঘন্টা ডিউটি, সেভেন্টি ফাইভ কেটে বেতন, বাংলা টাকা চায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতন পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে আপনি পাশাপাশি পার্ট টাইম করে আর পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এরকম কিন্তু আশ্বাস দেয়।
হুম হ্যাঁ আশ্বাস দেয়।
কিন্তু এরকম লোক দেখার পরবর্তীতে ওরা কিন্তু এখানে আসে।
হুম
আসার পরবর্তীতে বর্তমান কুয়েতের অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সাল অনুযায়ী বাইরে কাজ কামের পরিস্থিতি কিরকম আছে কিনা, এরকম কাজ করা কি সম্ভব, মানে পাওয়া যায়?
এখন ভাই দুই হাজার ছাব্বিশ সালের পরিস্থিতি অনুযায়ী আপনার মানে কুয়েতের অবস্থা খুবই খারাপ। এতটা অনেক অনেকটা যে খারাপ ওইটাও না, আবার অনেকটা যে ভালো ওইরকমও না। এখন দেখা যায় দুই তিন বছর পাঁচ বছর আগে ভালো ছিল, বর্তমানে কুয়েতের পরিস্থিতি একটু খারাপ। তা আপনার যেই আসে কুয়েতে একটু যে বুঝে শুনে আসবেন, আত্মীয় স্বজন আছে যার যার আত্মীয় স্বজনের সাথে কথা বলবেন।
বুঝে শুনে আসবেন আপনারা।
আমার মতে কথা বলা নিজে যদি বুঝেন যে না আমি গিয়ে কিছু করতে পারব, তাহলে আসেন। আর না হলে কোনো দালালের ইয়াত পইরা যে ভালো কোম্পানির ভিসা নিব, আট ঘন্টা ডিউটি, তিরিশ বিশ তিরিশ হাজার টাকা বেতন, এরপরে পার্ট টাইম আপনার পঞ্চাশ হাজার টাকা বেতন চাকরি করবেন, এটা এটা এই দেশে পসিবল
ইদানিং নতুন নতুন লোক আসতেছে, কিছু কিছু দেখা যায় ভিডিওর মধ্যে, ওরা এয়ারপোর্ট থাকতে বলতেছে এক লাখ টাকা কামাবে, দেড় লাখ টাকা কামাবে, আই সেই টাকা কামাবে, টাকা গাছে ধরে, যাকে দিলেই পড়বে, কুয়েত আসবে, যাকে দিলেই পড়ে যাবে টাকা।
না। আপনার এই দেশে মূলত কিছুটা ভাগ্যের উপরে অনেক কিছু হয়। আপনার অনেকে আছে এই দেশে আইসে আইসা লাখ টাকা লাখ টাকার উপরেও কাম হয়। আবার অনেকে মনে করেন আইসা বিশ ত্রিশ হাজার টাকা মানে কোনো মতে খাইয়া মুইয়া বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে। আবার বহুত মানুষের চাকরিও হয় না, যে দালালের কথা শুনে আইসে, আসার পরে চাকরির অবস্থা খুবই খারাপ। তা আমার আমার মূলত কথা হইলো যেই আসবেন খোঁজখবর নিয়ে আসবেন, আর বিশেষ করে আত্মীয় স্বজন যদি কেউ থাকে ওদের সাথে আলাপ আলোচনা করে আসলে ভালো হয়।
হুম
আর ওরা যদি নিজেরা ভিসা নিয়ে দিতারে তাহলে মানে যে আসবে ওর জন্য ভালো, কম টাকাও লাগবো, আইসা কিছু একটা করতে পারবে।
তাহলে ঠিক আছে,
আর যদি ওই যে চিনে না জানেন না, একটা দালালে বললো যে আপনি আসেন এত টাকা লাগবো, গিয়া পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা কামাইবেন, আপনার বর্তমানে কোম্পানি ভিসা আসলে এত টাকা ইনকাম করাটা পসিবল।
এত টাকা কামাইবেন,
আপনার আমি যতটুকু জানি যে কোম্পানির ভিসা আপনার সত্তর সত্তর দিনার, আশি দিনার, নব্বই দিনার, বা কিছু কিছু কোম্পানির একশো বিশ দিনার দেয়, এরকম, এর বেশি আপনার হয় না। আপনাকে খাওয়া নিজের উপরে, থাকা হয়তো কোম্পানি দিতে পারে, খাওয়া নিজের উপরে। তো আপনার খাওয়ার খরচটা বাদ দিয়ে আপনার মনে হয় না তিরিশ তিরিশ চল্লিশ হাজারের বেশি ইনকাম করা যায়। আমি যত কোম্পানির বিষয় বলতে আমার তেমন একটা ধারণা কিন্তু নাই, তবে আমি বললাম যে এর বেশি ইনকাম করা যায় না।
তারপরে পাশাপাশি কেউ যদি পার্ট টাইম করে, বর্তমানে ও পার্ট টাইমের উপরে কিন্তু পুলিশের অনেক নিষেধাজ্ঞা আছে। সেম এক আমার লোক সেম জায়গা যদি কাজ না করে,
অবশ্যই
হুম,
এক্ষেত্রে পুলিশে ধরলে কিন্তু এদেরকে সফর করে দেয়,
অবশ্যই আপনার
হ্যাঁ, না, কোনো
এদেরকে ফিরানোর কোনো রাস্তা নাই।
আপনি এই দেশের আইন অনেক কঠোর।
রাস্তা নেই,
আপনি যেই বিষয়ে আসবেন আপনার মূলত এই বিষয়েই কাজ করতে হইবে।
কোনো রাস্তা নেই। প্রতিদিন নতুন নতুন আইন আসতেছে, প্রতিদিন।
আপনি এই বিষয় যে একটা কোম্পানির মাধ্যমে আসলেন, যে আপনি আসলেন যে একটা দোকানের কাজ করার জন্য, এখন আপনার দোকানের কাজ বাদ দিয়া আপনি যদি বাহিরে গিয়ে অন্য সেক্টরে কাজ করেন তখন আপনার পুলিশের ঝামেলা আছে। আর পুলিশ যদি প্রমাণ সহ এটা হাতে নাতে ধরতে পারে তাহলে আপনি এই দেশে থাকতে পারবেন না, আপনার ফিঙ্গার সহ রাইখা এই দেশ থেকে বিতাড়িত করে দিব। তখন আপনি আজীবনের জন্য এই দেশ থেকে মানে একবারে ব্যান হয়ে যাবেন, এই দেশে আর কোনোভাবেই ঢুকতে পারবেন না, মানে বৈধতা বৈধভাবে ঢুকতে পারবেন না। হয়তো অবৈধভাবে যদি আসা যায় এটা অন্য হিসাব, কিন্তু আপনি যেই বিষয়ে আসবেন এই বিষয়ে কাজ করলে কোনো সমস্যা নেই, সারা জীবন কইরা যেতে পারবেন। এইটা বাদে আপনার দ্বিতীয় কোনো কাজ করা যায়, কাজ যে করা যায় না ভাই, করা যায়, কিন্তু আপনি করতে পারবেন লুকোচুরি কইরা, যে আপনার পুলিশ জানে বা পুলিশের সামনে পড়ে এলেন গা, তাহলে ঝামেলা, এই আর
আর কিছু বলার আছে?
না। আর কি বলবো যে যাই আঙ্গ বাঙালি ভাইয়েরা যদি আসে, আমি বলবো যে খোঁজখবর নিয়ে আসবেন।
বলার মতো কিছুই নাই। যে আসতে চান বুঝে শুনে আসবেন আপনারা।
আপনারা মানুষের কথার মাধ্যমে পইরা এই দেশে পাড়া দিবেন। এই দেশ যে একবারে খারাপ ওইটা বলতে পারছেন, এই দেশে আপনি আসলে ইনকাম করার রাস্তা আছে, ইনকাম করার রাস্তা আছে, ভালো টাকা ইনকাম করার রাস্তা আছে, কিন্তু আপনারা আত্মীয় স্বজন থাকলে খোঁজখবর নিয়ে ভালো একটা বিষয় নিয়ে আসবেন, তাইলে মনে হয় আপনাদের জন্য ভালো হইবে। এটাই কথা।
অন্তত দালাল ধরে আপনারা আসবেন না।
এইটা তো
ঠিক ঠিক,
হ্যাঁ, এটাই
দালাল, দালাল ভাই এখানে আপনার শুধু কুয়েত না, যেই কোনো দেশে আপনার দালালের মাধ্যমে গেলে বিপদে পড়বেন,
বলে এক কথা, কিন্তু কাজে আর বাস্তবতা কোনো
হুম, কোনো
কাজে কোনো মিল নেই।
মিলে পাওয়া যায় না।
মিল পাওয়া যায়।
বলবো এক কথা, কাজে কোনো মিল পাইবেন এই আর।
এই যে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন এতক্ষণ, এগুলা কি সব সম্পূর্ণ ইনফরমেশন সত্যি?
হ্যাঁ, আপনারা, আমি মূলত এই দেশে প্রায় দুই আড়াই বছর ধরে থাকি, বহুত মানুষের কথা শুনছি, দেখছি, নিজের চোখে দেখা।
হ্যাঁ, সম্পূর্ণ সত্যি।
অনেক মানুষ আছে আপনার দালালের খপ্পরে পড়ে আইসা আকামা লাগাইতে পারেন, রাস্তা রাস্তায় ঘুরে আকামা লাগাইতে পারেন না, অবৈধভাবে কাজ করতেছে, ভাগ্যে যতদিন আছে কাজ করে ইনকাম করতেছে, পুলিশের সামনে পড়লে দইরা ই ফিঙ্গার করা বাইক পাড়া দিতেছে। এই বহুত আছে এরকম।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভিডিওটা দেখে বাংলাদেশ থেকে কেউ যদি উপকৃত হয় তাহলে বলে দেন আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয় বাস।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওকে, হ্যাঁ ভাই ভালো, সবাই ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও সবসময় দেখবেন। এই কুয়েত সম্পর্কে অনেক কিছুই ভাই শেয়ার করে, অনেক ইনফরমেশন ইনফরমেশন ভাইয়ের কাছে পাওয়া যায়, তো মূলত সবাই এটা দেখবেন।
আর কেউ যদি আমাদের সাথে কথা বলতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে কথা বলতে পারেন। তো ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।